নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, বাংলার খবরকে নিয়ে জ্যাক অলিভাল স্টুডিও থেকে আমি সন্তু রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপের খবর, দার্জিলিং থেকে দীঘার খবর, পুরুলিয়া থেকে পেট্রাপোলের খবর। আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে আমি সন্তু শুরু করছি বাংলার খবর কি। আর আপনারা জানেন দীর্ঘ এক মাস ধরে বাংলার খবর কি, গোটা দেশের এখন একটাই খবর, বিচার চাই, অভয়ার বিচার চাই। সেই দাবিতে যখন প্রত্যেকেই স্লোগান দিচ্ছেন, রাস্তায় বসে রয়েছেন, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকটাই হচ্ছে না, কারণ লাইভ স্ট্রিমিং করা যাবে না। সেই বৈঠক যখন হচ্ছে না তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন প্রয়োজনে পদত্যাগও করতে পারি, ওরা বিচার চায় না, চেয়ার চায়। নবান্নের সাংবাদিক বৈঠকে মন্তব্য মুখ্যমন্ত্রী।
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
বিদ্রোহের দাবানল ছড়িয়ে পড়েছে। স্বাস্থ্য ভবন থেকে নবান্নের দুয়ারে প্রতিবাদের গর্জন। জুনিয়র ডাক্তার ও রাজ্য প্রশাসনের টানাপোড়েন যখন তুঙ্গে, ঠিক তখনই সাংবাদিক বৈঠকে পদত্যাগে রাজি হওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর।
ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
বিচারের দাবিতে দিন রাত এক করে ময়দানে জুনিয়র ডাক্তাররা। বিচার তো দূরস্থ, উল্টে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছে মমতার প্রশাসনের বিরুদ্ধে। এই আবহে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে পাল্টা ধেয়ে এসেছে জুনিয়র ডাক্তারদের থেকেও।
আমি এই বক্তব্য এবং আমরা এই বক্তব্য অত্যন্ত হতাশ, কারণ ওনার চেয়ারের দাবিতে তো আমরা এখানে আসিনি। আমরা এখানে সুস্পষ্টভাবে নিজেদের 5টা দফা দাবি নিয়ে এসেছিলাম, আমাদের বোনের বিচারের জন্য এসেছিলাম, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আসিনি।
স্বাস্থ্য থেকে স্বরাষ্ট্র, মমতার দপ্তরে দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ। শীর্ষ পুলিশ কর্তা থেকে আমলাদের বদলির দাবি জোরালো হয়েছে। সেই অসন্তোষ কাটাতেই কি পদত্যাগ অস্ত্র ঢাল? Republic Bangla.
এ যেন স্নায়ুর লড়াই। নবান্নে হলো না বৈঠক, নবান্ন থেকে ফিরে এলেন জুনিয়র চিকিৎসক। স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চে ফিরলেন চিকিৎসকরা। মূলত লাইভ স্ট্রিমিং নিয়েই দড়ি টানাটানি, আর এই লাইভ স্ট্রিমিং এর সরকার রাজি না হওয়াতে আলোচনা না করে ফিরতে হয় চিকিৎসক। এখন কি পরিস্থিতি ধর্ণা মঞ্চের, এখন কি পরিস্থিতি সরাসরি জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ভাস্কর। ভাস্কর, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? ভাস্কর।
একদমই সন্তু, দেখো লাগাতার আন্দোলন চলবে এবং নবান্নে বৈঠক করতে গিয়েছিলেন চিকিৎসকেরা, যদিও লাইভ স্ট্রিমিংয়ে কোনো এক অদ্ভুত অজ্ঞাত কারণে রাজ্য সরকার রাজি হতে পারল না এবং সেই কারণেই দেখো এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে যে রাস্তা, সেই রাস্তার ছবিটা লাগাতার রাত যত বাড়ছে ততই কিন্তু আন্দোলনের যে ঝাঁঝ, সেই ঝাঁঝ আরো অনেকটাই তীব্রতর হচ্ছে। এবং লাইভ স্ট্রিমিং এর ক্ষেত্রে সমস্যা কি ছিল, এই প্রশ্নটাই বোধহয় উত্তর খুঁজছেন প্রত্যেকে। আমার ভিডিও বিশ্বরূপকে নিয়ে তোমাকে একটু গোটা এলাকাটা যদি ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু দেখা যাবে যতদূর চোখ যাবে ততদূর আন্দোলনরত চিকিৎসকরা এবং একই সঙ্গে সাধারণ মানুষ, তারা কিন্তু এখানে ন্যায় বিচারের যে দাবি, সেই দাবি নিয়ে রাস্তায় বসে রয়েছেন। এবং অবশ্যই কিন্তু বারবার করে একটাই প্রশ্ন যে রাজ্য সরকারের ঠিক কোন জায়গাতে এতটাই ভয়, এতটাই ভয়ের জায়গা যে কারণে লাইভ স্ট্রিমিংয়ে তারা রাজি হতে পারলেন না। এবং অবশ্যই এখানে যারা রয়েছেন, আরিফ রয়েছে দেখতে পাচ্ছি। আরিফ, একটু কথা বলবো। বলছি রাজ্য সরকারের এত ভয়টা কিসে বলতো? যে একটা লাইভ স্ট্রিমিং তো, একটা গাছের চারা উদ্বোধন করলেও তো লাইভ স্ট্রিমিং করে সেটা সরকার, তাহলে তোমাদের সাথে বৈঠকের লাইভ স্ট্রিমিং এর সমস্যা কোথায় ছিল?
আমরা তো এই জিনিসটাই বুঝতে পারছি না। আমরা যখন গেলাম নবান্নতে, আমাদের প্রতিনিধি যারাই ছিলাম, আমরা প্রথমেই যখন টেকনিক্যাল প্রসেসিং হচ্ছিল তখনই আমরা বললাম যে আমরা কিন্তু যে মেল করেছি সেই লেটারের মধ্যে লেখা আছে যে আমরা যে লাইভ স্ট্রিমিং, আমরা দুটো উদ্দেশ্যে বলেছিলাম যে এইটা আমাদের নিজেদের স্বতঃস্ফূর্ত দাবি যে আছে, তার সঙ্গে এখন আপামর জনসাধারণ ভারতবর্ষের তাদের দাবিটা সম্পৃক্ত হয়ে গেছে।
বলছি নবান্ন সভাঘর তো যন্তর মন্তর ঘর নয় যে ভেতরে ঢুকে কি কথা হবে সেটা বাইরে বলা যাবে না।
এবং
কি এমন গোপনীয় কথা সরকার বলতে চাইছিল তোমাদের? হুমকি, ভয়?
সেই জিনিসটাই তো আমরা বলেছিলাম যে সাধারণ মানুষ তাদের যে এই যে দাবি, আমাদের দাবির সাথে সম্পৃক্ত হয়ে 5 দফা যে দাবি, সেই দাবি যে আলোচনা এবং সেই আলোচনা থেকে যেটা উঠে আসছে সেটা পরিষ্কারভাবে সবার সামনে ট্রান্সপারেন্টলি সবাই সেই জিনিসটা দেখুক।
একদমই
সেই জিনিসটা যে তাদের কাছে তারা যে কেন করতে চাইলেন না, কোনো রকম সদুত্তর তারা কিন্তু দিতে পারেন।
একদম। এবং সদুত্তর তো সরকার দিতে পারলো না, কিন্তু তোমরা যারা বা সাধারণ মানুষ যারা আজকে ন্যায় বিচারের যে দাবিটা নিয়ে এই মুহূর্তে রাস্তায় দেখতে পাচ্ছি, হয়তো গোটা রাতভর আরও বেশি মানুষ হয়তো রাস্তায় থাকবেন, এই ন্যায় বিচারটা কবে হবে? সরকারের এতটুকু সহানুভূতি বা সহমর্মিতাটা নেই কেন?
আমরা যদি দ্রুত কাজে ফিরতে চাই, তার জন্য দেখছেন আজকে 34 দিন আমরা রাস্তায় রয়েছি এবং এখানেই আজকে 3 দিন হতে চলল। সরকারের কাছে আমরা বলেছি যে অ্যাজ এ অভিভাবক মুখ্যমন্ত্রী যখনই ডেকেছেন আমরা গিয়েছি যাতে এই অচল অবস্থা কাটুক এবং সরকারের এই যে স্বাস্থ্য বেহাল অবস্থা, সেই অবস্থা পরিশোধিত হোক, সেটা ফিল্ট্রেশন হোক।
অচল অবস্থা কাটুক এবং স্বাস্থ্যের পরিকাঠামো আরো ভালো হোক চাইছেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু মুখ্যমন্ত্রী কি চাইছেন সেটা কি স্পষ্ট? সেই প্রশ্নটাই তুলছেন তারা। এই ছবির দিকে অবশ্য আমাদের নজর থাকবে। ভাস্কর, আপাতত তোমায় ধন্যবাদ। এর পাশাপাশি যে খবরে নজর রাখতে হচ্ছে, চরমে রাজ্য রাজ্যপাল সংঘাত। মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কটের ঘোষণা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। স্বরাষ্ট্রমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা বাংলা জুড়ে তৈরি হয়েছে নৈরাজ্যের পরিস্থিতি। রাজ্যের গণতান্ত্রিক প্রধান হিসাবে তিনি বাংলার মানুষের প্রতি দায়বদ্ধ। একইভাবে বিচারের জন্য অভয়ার পরিবারের প্রতিও দায়বদ্ধ বলেও জানান রাজ্যপাল। রাজ্যে আইনের শাসন নেই বলেও তোপ দাগেন রাজ্যপাল CV Ananda Bose.
I stand committed to the Constitution of India. I stand committed to the people of Bengal. I reiterate my commitment to the parents of the victim of the R G Kar outrage and also the public who is demonstrating for justice, that there is rule of law in the state. The health minister miserably failed in containing the liquidation of the medical system in the state. It is an irony that the health minister happens to be the home minister. I will socially boycott the chief minister. I will socially boycott the chief minister.
Abhaya খুনের তদন্তে নতুন নতুন তথ্য কখনো উঠে আসছে সিসিটিভি ফুটেজের কথা, কখনো আবার আরজিকর হাসপাতালে ঘটনার রাতে একাধিক পার্টির তথ্য। তবে এবার তদন্তকারীদের নজর অভয়ার গালে কামড়ের দাগ। অভয়ার গালে কামড়ের দাগ কার তা জানতেই সঞ্জয় রায়ের দাঁতের ফরেন্সিক পরীক্ষা করতে চায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দেখো,
একটার পর একটা ঘটনা, কখনো সামনে আসছে ঘটনার রাতে একাধিক ব্যক্তির উপস্থিতির কথা, আবার কখনো অভয়ার শরীরে একাধিক দাগের তথ্য, যার হদিশ পেতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তদন্তকারীদের।
শুধু তাই নয়, অভয়ার দেহে ক্ষতচিহ্ন নিয়ে আজও ধন্দ কাটেনি সিবিআই আধিকারিকদের। কোথাও নখের খোঁচা তো কোথাও আবার আঁচড়। তদন্ত করতে নেমে এগুলোই এখন ভাবিয়ে তুলছে তদন্তকারীদের। তদন্তে নেমে রীতিমতো বেগ পেতে হচ্ছে সিবিআইকে। তার প্রধান কারণ অভয়ার দেহকে তড়িঘড়ি দাহ করে দেওয়া। 9 আগস্টের ঘটনার পর রাতেই শতাধিক পুলিশের উপস্থিতিতে দাহ করে দেওয়া হয় অভয়ার দেহ। কিসের এত তাড়াহুড়ো ছিল তার সদুত্তর দিতে পারেনি কলকাতা পুলিশ। তাহলে কি পুলিশ বুঝে গিয়েছিল যে অভয়া মামলা হস্তান্তর করা হতে পারে সিবিআইকে?
মা বাবারা চেয়েছিল যে দেহটাকে প্রিজার্ভ করেও রাখা যেতে পারে, এটা ওনাদের বক্তব্য। এবং ওনাদের এই ইচ্ছা থাকা সত্ত্বেও পুলিশ এবং লোকাল কাউন্সিলর প্রেশার দিয়ে বডিটাকে তড়িঘড়ি করে পুড়িয়ে দেয়। একটা কোনো পাপ থাকলে সেটা লুকোনোর চেষ্টা হবেই। এবার সেই পাপ লুকোনোর জন্য কি করেছে এবং সেই পাপের ভাগিদার কারা কারা সেটা দেখতে হবে, সেটা সময় বলবে।
যেহেতু দেহের দ্বিতীয় ময়নাতদন্ত করা সম্ভব হয়নি, তাই তদন্তের সমস্যা তৈরি হচ্ছে বলে মনে করা হচ্ছে। এখন একমাত্র উপায় হলো দেহের ছবি। আগেই সিবিআইকে হস্তান্তর করেছে কলকাতা পুলিশ।
পুলিশ সেভাবে না জানলেও যেভাবে হোক তদন্ত সিবিআই না হলেও যে ধরনের জনরোষ তৈরি হচ্ছে, যে ধরনের আন্দোলন হচ্ছে, সেখানে পুলিশ সিবিআইয়ের কাছে যাক আর না যাক, তার থেকে এটুকুন জানে যে ডেফিনেটলি যাকে সামনে খাড়া করা হয়েছে শুধু সেই কালপিট নয়, হয়তো সে আদৌ কালপিট নয়, এরকমও বেরোতে পারে। হয়তো একজনকে তার তড়িঘড়ি তাই জন্যে সব জায়গা থেকে চাওয়া হচ্ছিল তাকে এক্ষুনি ফাঁসি দিয়ে দাও, এক্ষুনি মেরে দেওয়া হোক, তাহলে তো আর কথা এগোতো না।
এখন হাতে পাওয়া তথ্যের ওপর ভর করেই তদন্ত এগিয়ে নিয়ে যেতে হচ্ছে সিবিআইকে। দফায় দফায় জেরা চলছে ধৃত সঞ্জয় রায়কে। অন্যদিকে দুর্নীতির অভিযোগে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকেও গ্রেপ্তার করেছে সিবিআই। এখন মূলত চলছে সূত্রকে মেলানোর কাজ, দুর্নীতির সঙ্গে কি যোগ রয়েছে অভয়াকাণ্ডের। এদিকে সঞ্জয় রায়ের হাত এবং নখের নমুনা সংগ্রহ করেছে সিবিআই। এবার হতে পারে দাঁতের ফরেন্সিক পরীক্ষাও। Republic Bangla.
আরজিকর হাসপাতালে দুর্নীতি, শহরের বিভিন্ন প্রান্তে তল্লাশি ইডি। হাতিয়াড়ার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতেও হানা, তল্লাশি টালায় চন্দন লোহের বাড়িতে। অন্যদিকে সিবিআই স্ক্যানারে আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়। দেখুন,
আরজিকরের দুর্নীতিকাণ্ডে ফের শহর জুড়ে তল্লাশি ইডির। হাতিয়াড়ায় আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পৈতৃক বাড়িতে হানা দেয় ইডি। বাড়ি তালাবন্ধ থাকায় তা ভেঙে ভিতরে ঢোকেন তদন্তকারীরা।
মোটামুটি ওর বাবা মা যখন বেড়াতে যায় 5 দিন 6 দিন করে, তখন আমি
এখানে সন্দীপ ঘোষ আসতে যেত
না, আমি দেখি, আমি বছরে একবার দেখি। ওই যখন দুর্গাপুজো হয় তখন আমি দেখি।
সন্দীপ ঘোষ নামটা শুনেছি, সত্যি কথা বলতে কি ভদ্রলোক খুব কম আসতেন। ওনার বাবাকে দেখেছি, ওনার সত্যপ্রিয় বাবু। বাবা আমরা অনেক দিন ধরেই দেখছি, বাবা মা বরাবরই, এটা বাবা মা পার্মানেন্টই থাকে।
বাড়িতে কেউ না থাকায় ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের স্পিড পোস্ট নিয়ে ফিরে যেতে হয় পোস্টম্যানকে।
ফ্যামিলির লোক ছাড়া অন্য কাউকে দেবে না। একটা এসছে না, এর আগে একটা সিবিআই নোটিশ এসেছিলো, সেটা তো নেয়নি, ওটা রিটার্ন চলে গেছে। ওটা এসেছিলো প্রায় 15 দিন আগে এসেছে।
অন্যদিকে ইডির অভিযানের মাঝেই উত্তরবঙ্গ থেকে নবপল্লীর বাড়িতে ফেরেন সন্দীপের বাবা মা। সন্দীপ ঘনিষ্ঠ চন্দন লৌহের বাড়িতেও তল্লাশি চালায় ইডি। চন্দন ও তার স্ত্রী ক্ষমা লৌহকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। প্রায় 5 ঘন্টা তল্লাশির পর একাধিক নথি নিয়ে বেরিয়ে যান তদন্তকারী আধিকারিকরা। চন্দন লৌহের বাড়ির পাশাপাশি কালিন্দিতে দেবদত্ত চ্যাটার্জি নামে এক ব্যক্তির অফিসে হানা দেয় ইডি। ওই ব্যক্তি চিকিৎসা সরঞ্জাম সরবরাহের সঙ্গে যুক্ত। তল্লাশি চলে বউবাজার, বড়বাজার, দমদম পার্কেও। ইডি যখন ম্যারাথন তল্লাশিতে, তখন তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের সিথির নার্সিংহোমে হানা দেয় সিবিআই। অভিযোগ, সরকারি টাকায় কেনা চিকিৎসা সামগ্রী যেত সুদীপ্ত নার্সিংহোমে।
দামি দামি মেশিন, দামি দামি জিনিসের কথা বলছেন, হাসপাতাল থেকে মানে একটা পিনও চুরি করা যায় না। যারা জানে, যারা হাসপাতালের সঙ্গে কাজ করেছে, তারা এটা জানবে যে একটা পিনও চুরি করতে পারবেন না। এই জন্য ওখানে একটা মাল এলে তার 10টা চিঠি, 10টা ইন্ডেন্ট করতে হয়।
প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী তিনি আরজিকর হাসপাতালের যে এত অভিযোগ করছেন বেনিয়ম, আর্থিক দুর্নীতি, সব কি মিথ্যে?
আমি যেটাই বলবো, আমি এটাই বলবো, ওনাকেই প্রুফটা দিতে বলুন না। মিথ্যে বলছি না, কিন্তু you need proof.
আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায় গত 9 অগস্ট অভয়ের দেহ উদ্ধারের দিন আরজিকর হাসপাতালে গিয়েছিলেন সুদীপ্ত।
সেটা জানিয়ে দিয়েছি।
9 তারিখের ব্যাপারে আপনি 9 তারিখে কখন গেলেন ডাক্তারবাবু স্পটে?
পোস্টমর্টমের পরেই গেছি আমি, যখন গেছি 10টার পরে আর কি।
কে জানালো আপনাকে?
আমাকে আরজিকরের প্রিন্সিপালই জানিয়েছিলেন এবং তারপরে আমি গেছি, কিন্তু বিকেলবেলা, কারণ হচ্ছে আমার অনেকগুলো ছিল, মিটিং ছিল।
তৃণমূল বিধায়ককে জিজ্ঞাসাবাদের পাশাপাশি সুদীপ্ত রায়ের বাড়ি ও নার্সিংহোমে চলে সিবিআই তল্লাশি। Republic Bangla.
বাড়ির বারান্দায় বসে থাকার সময় নাবালিকাকে অ্যাসিড ছোড়ার অভিযোগ এক দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি পুরুলিয়ার টামনা থানার দুলমলি এলাকায়। পরিবারের অভিযোগ, বেশ কিছুদিন ধরে তাদের মেয়েকে উত্ত্যক্ত করত এক যুবক। দেখুন,
সাসপেক্টকে ডিটেন করেছি।
অ্যাসিড হামলার ঘটনায়
এই তরলের নেচার সম্বন্ধে এক্সপার্টরা বলতে পারবেন, আমরা সেটা forensic expert as well as ডক্টরদের কাছ থেকে সেটা আমরা রিকুইজিশন করব। আমরা এই রেসপেক্টে বলতে চাই, আমরা ওখানে এখনও পর্যন্ত দুজনকে অলরেডি ডিটেন করে।
অভয়া খুনের দুদিন পর অর্থাৎ 11 তারিখ রাত্রে বর্ধমান মেডিকেলের লেকচার হলে জুনিয়র চিকিৎসকদের সামনে অভিক স্বীকার করেছিলেন 9 আগস্টে আরজি করেছিলেন তিনি। এই ঘটনার অডিও ক্লিপ ভাইরাল হলেও সিসি ফুটেজ প্রকাশ্যে আনার দাবি জানিয়েছিলেন আন্দোলনরত চিকিৎসকেরা। এবার সেই সিসিটিভি ফুটেজ অভিক দেখে ঘোরাঘুরি করতে দেখা গেল। পাশাপাশি থ্রেট কালচারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে আন্দোলনকারীরা।
সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ অভিক দে এবং তার দলবলের বিরুদ্ধে ফুঁসছে বর্ধমান মেডিকেল কলেজ। অভয় খুনের পর 11ই অগস্ট রাতে বর্ধমান মেডিকেল কলেজে দেখা গিয়েছিল অভিক দেকে। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সেই অভিযোগে অবশেষে শিলমোহর দিল সিসিটিভি ফুটেজ। সেখানে 11ই অগস্ট বর্ধমান মেডিকেলের ভেতরে ঘোরাঘুরি করতে দেখা যায় অভিক দেকে।
এই রাস্তাতে এসে দাঁড়িয়েছিল এবং সেখানে তিনি ফোনে কথা বলছেন এবং সেই সিসিটিভি যেগুলো রয়েছে, যেগুলো ফুটেজ এখনও বেশ কিছু সিসিটিভি ফুটেজ ভিতরকার সেগুলো পাওয়া যাচ্ছে না এবং সেই সিসিটিভিটা দেখাবো যে এখনও সেই সিসিটিভি লাগানো রয়েছে এবং এই সিসিটিভি ফুটেজ এবং তারপরে মেন যে ক্যামেরার ফুটেজ, এই দুটি ফুটেজে কিন্তু দেখা যাচ্ছে যে অভিক দে সে কিন্তু এই যে বর্ধমান মেডিকেল কলেজের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে সে কিন্তু রাতে এইখানে রাত 1:30 নাগাদ তিনি ঘুরছেন এই ক্যাম্পাস দিয়েই।
অভিযোগ, বর্ধমান মেডিকেলের লেকচার হলে 11ই অগস্টের রাতে মিটিং করেছিলেন অভিক। সেখানে তিনি অভয়াকাণ্ড নিয়ে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন না করতে বার্তাও দিয়েছিলেন।
11 এবং 12 আগস্টের যে রাত্রে উনি এখানে এসেছিলেন এবং উনি নিজে মুখে স্বীকার করেছিলেন যে কি আরজিকর ঘটনাকাণ্ডে মৃতদেহে উনি পর্যবেক্ষণ করে এসেছেন। এই কলেজের ছাত্রছাত্রীদের উনি ভুল বোঝানোর চেষ্টা করেন, আন্দোলনের গুরুত্বকে লঘু করে দেখার চেষ্টা করেন এবং উনি সর্বোপরি বোঝানোর চেষ্টা করেন যে এতে আরজিকর কর্তৃপক্ষের কোনো বিশেষ কোনো অপরাধ ছিল না।
ইতিমধ্যে বর্ধমান মেডিকেলের তরফে অভিক গ্যাংয়ের 21 জন চিকিৎসককে ক্যাম্পাসে ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এরপরও জারি থ্রেট সিন্ডিকেট। অভিযোগ, জুনিয়র মহিলা চিকিৎসকদের ফোনে লাগাতার হুমকি দেওয়া হচ্ছে। কোন নাম্বার থেকে হুমকি আসছে তা জানতে প্রিন্সিপালের ঘরের সামনে ড্রপ বক্সের ব্যবস্থা করা হয়েছে। অভিযোগকারীদের নাম কোনোভাবেই প্রকাশ করা হবে না বলে জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা।
যাদের সঙ্গে এই সব ধরনের ঘটনা ঘটেছে বা যাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, তারা এসে এখানে নিজেরা কমপ্লেন লিখবে এবং তাদের নাম সম্পূর্ণ অ্যানোনিমাসভাবে হাইড করা থাকবে, গোপন করা থাকবে এবং সেই বেসিসে আমরা ওখানে গ্রিভেন্স সেলে অ্যাড্রেস করবো জিনিসগুলো। অন্যান্য অনেক নাম বেরিয়ে আসতে পারে, নতুন নাম।
নতুন করে যদি কিছু কমপ্লেন হয় সেটার জন্য আমাদের একটা গ্রিভ্যান্স মানে বক্স করেছি আমরা, সেটার মধ্যে ওরা জমা দিচ্ছে, সেটা এনকোয়ারি কমিটি এখন ডিল করছে, ওরা এখন প্রিন্সিপালের হাতে দিচ্ছে না।
অন্যদিকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেলেও বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে উঠল হুমকির অভিযোগ। জুনিয়রদের পরীক্ষার নাম্বার বাড়িয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে তাদের হাতের মুঠোয় রাখার চেষ্টা করা হতো বলে দাবি ওঠে।
অন্য মেডিকেল কলেজের একজন বিরূপাক্ষ বিশ্বাস, আপনারা জানেন কয়েকদিন ধরেই তার নাম ভাইরাল হচ্ছে এবং উনি কি করেছেন, উনি আমাদের মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের জুনিয়রদের ফোন করে বলছেন যে এই স্যারদের সাথে মেশা যাবে না, সেমিনারে যাওয়া যাবে না। তো এরম ধরনের থ্রেট কালচার এখানে শুরু হচ্ছিল। কলেজ অথরিটি প্রিন্সিপাল স্যারকে একটা ডেপুটেশন আজকে দিচ্ছি এবং পুলিশ কমপ্লেন করার কথা বলবো।
এক একটা মেডিকেল কলেজ যেন এক একটা অপরাধ স্থলে পরিণত হয়েছে। কোথা থেকে আসছে অভিক বিরূপাক্ষ দলবলের এত স্পর্ধা?
পূর্ব বর্ধমান থেকে আমরা রঞ্জিত পরিচালিত সন্তোষ দাস, রিপাবলিক বাংলা।